ও পাখি, তুই কেমন আছিস, ভালো কি? এই তোমাদের জিজ্ঞাসাটাই মস্ত একটা চালাকি। শূন্যে যখন মন্ত্র পড়া অস্ত্র হানো, তখন তোমরা ভালোই জানো। আকাশটাকে লোপাট করে দারুণ দুর্বিপাকে পাখি কেমন থাকে?
এই পাখি নেই পাখি, কোনখানে সেই পাখিটাকে? টুকিরাম পাখির পকেটে না পাখির ফাঁকে?
কবু বসে জুত করে, কবু বা ফুরুত করে কবু বা ভড়কি মেরে হঠাৎ চরকি মেরে ঘোরে।
ওড়ে,
রাম কি কিরিয়া বাবা, এ কোন চিড়িয়া বাবা, আজি দুখিয়া দিনে গিরেতে মুলুক মে চলে যেতে রাজি।
ব্যাকুল
দুঃখীরাম সিয়ারাম সিয়ারাম হাকে,
ওই দেখো নচ্ছার পাখিটা
বসেছে তার নাকে। উঠতে বসতে বাবা হাকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার।
মা তাই শুনে কন, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক।
জেঠু বলেন, কি হবি তুই আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন,
অন্য কিছু নয়,
এবার তোকে হতেই হবে
স্কুলের ফার্স্ট বয়।
আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই, লাট্টু ঘোড়াই, আর ক্রিকেট খেলি, সাঁতরে করি মস্ত দিঘি পার। কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেরে, সবাই বলে
মন দে পড়ায়,
এক্ষুনি সব ছেড়ে।
কি আর বলবো, এখন আমার অবস্থাটাই এই, লেখাপড়া দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। দিন রাত এক একজনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছেন তারা, তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা।
সকালে সবাই গিয়ে পুকুরে ঝাঁপানো নেই, দল বেঁধে মাঠে নেমে বিকেলে ঝাঁপানো নেই, ফোন নেই, মাঠ কি উঠোন নেই, উঠোনে মায়ের হাতে লাগানো দোপাটি নেই, সারি সারি বাড়ি শুধু জল নেই মাটি নেই। ব্যাপারটা যত দেখি তত ভাবি ফিরে ফিরে, সবই যদি নেই নেই তাহলে রইল কি রে?
আছে শুধু লেখাপড়া, টেবিল চেয়ারে বসে, বইয়ের পাহাড় ভাঙা নেহাতি কপাল দোষে। দিন রাত লেখাপড়া, তার থেকে ছুটি নেই, আছে খাতা পেন্সিল, আর কিচ্ছুটি নেই।
এর নাম বেঁচে থাকা?
এই কি জীবন নাকি?
এ তো এক জাতা কলে ঢুকে যাওয়া পাকা পাকি।
এ কোন পাশার ছায়া?
এ তো স্রেফ বেঁধে মারা,
লোহার গারদে ঘেরা, এ আমি কোথায় আছি? ঢের হলো, এইবার ছেড়ে দে মা, কেঁদে বাঁচি।